আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো ইনশাল্লাহ। তো আসো আমরা আমাদের স্বাস্থ্য সুরক্ষার যেই চতুর্থ অধ্যায়, ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষায় যে চতুর্থ অধ্যায় আছে, যার অভিজ্ঞতা হচ্ছে চলো নিজেকে আবিস্কার করি, তার পঞ্চম সেশন শুরু করি। আমি মোহাম্মদ নাইমুল কবির আছি তোমাদের সাথে। তোমাদের সকলকে আমি আমার এই সেশনে স্বাগত জানাচ্ছি। যথারীতি যে কাজটা আমরা সবসময় করে থাকি সেটা হচ্ছে গত সেশনের রিক্যাপ, সেটা আজকেও তাই করব। গত সেশনের রিক্যাপের মাধ্যমেই আমরা আমাদের সেশনটা শুরু করব। গত সেশনের শুরুতে আমরা কি করেছিলাম? আমরা আমাদের শ্রেণীকক্ষের মূল্যবোধ চর্চা করেছিলাম, নিশ্চয়ই তোমাদের মনে আছে। আমরা গুণ বা সুপার পাওয়ার আবিষ্কারের গুরুত্ব সম্পর্কে আমরা জেনেছিলাম। গুণ বা বৈশিষ্ট্যের তালিকা থেকে ভালো মন্দ যাচাই করে বইয়ের একটি গাছের পাতায় সেটা লিপিবদ্ধ করেছিলাম। সর্বোপরি আমরা আত্ম পর্যালোচনা করেছিলাম। তোমাদের গত সেশনে একটি বাড়ির কাজ ছিল, নিশ্চয়ই তোমাদের মনে আছে, যেটা তোমাদের ডায়েরি বা যেটা স্বাস্থ্য সুরক্ষার খাতা, সেখানে আমি তোমাদের লিখতে বলেছিলাম। তো তোমরা আশা করি এই বাড়ির কাজটা সকলে করে এনেছো। তো তোমরা কি নিজেদের ভেতরে কোনো সুপার পাওয়ার এটা ফিল করতে পারছো যে তোমাদের ভেতরে কোনো সুপার পাওয়ার আছে? অবশ্যই ফিল করতে পারছো। এখন শুরুতেই, আজকের সেশনের শুরুতেই আমি তোমাদের কিছু শিক্ষার্থীদের অনুরোধ করব, যারা কেউ কেউ একটু উঠে দাঁড়াবে, দাঁড়িয়ে তোমার ভিতরে কি কি সুপার পাওয়ার আছে সেটা সম্পর্কে একটু সকলকে জানাবে যে তোমার ভিতরে এই এই সুপার পাওয়ারগুলো আছে। তোমাদের সময় দেওয়া হচ্ছে, তোমাদের ভিতরে কেউ কেউ একটু উঠে দাঁড়াও। এক্ষেত্রে সম্মানিত ফ্যাসিলিটেটর আপনি একটু নিজে থেকে একটু দেখবেন যে কারা কারা উঠে দাঁড়াতে চাচ্ছে বা কারা এই জিনিসগুলো শেয়ার করতে চাচ্ছে, তাদের কাছ থেকে একটু শুনে নিন যে কোন কোন সুপার পাওয়ার তাদের আছে বলে আপনি ধারণা করছেন বা তারা কতটুকু তারা বুঝতে পেরেছে এই সুপার পাওয়ারের কনসেপ্ট সম্পর্কে। তাদের একটা নির্দিষ্ট সময় দিন, পাঁচ মিনিট সময় দেওয়া হলো। এই পাঁচ মিনিটের ভিতরে তারা নিজেদের সুপার পাওয়ার সম্পর্কে একটু সকলকে ধারণা দিবে এবং সবাইকে একটু বলবে এই ব্যাপারে, কেমন? তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তো চলো প্রিয় শিক্ষার্থী, আমাদের পঞ্চম সেশন শুরু করা যাক। তো সেশনের শুরুতেই আমরা যে কাজটা করি সেটা কি, আমরা অধ্যায় পরিচিতি সম্পর্কে আগে জেনে নিই। আমরা জানি যে এই মুহূর্তে আমরা চতুর্থ অধ্যায়ে আছি। চতুর্থ অধ্যায়ে যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার নাম হচ্ছে চলো নিজেকে আবিষ্কার করি। নিজেকে আবিষ্কার কিভাবে করছি? আমরা এই যে বিভিন্ন সুপার পাওয়ার সম্পর্কে জানছি, তাই না? এই সকল কার্যাবলীর মধ্য দিয়েই কিন্তু আমরা নিজেদের আবিষ্কার করে ফেলছি। ঠিক আছে, তাহলে আমাদের এই যে সেশন তোমরা দেখছো, এই সেশন থেকে আমাদের যেই অভিজ্ঞতা মধ্যে দিয়ে যাচ্ছি সেটা আমরা জানলাম। শ্রেণীভিত্তিক যে যোগ্যতাটা অর্জন হবে সেটা হচ্ছে ছয় দশমিক চার। আমরা জানি যে ছয় দশমিক চার শ্রেণীভিত্তিক যোগ্যতাটা কি, সেটা হচ্ছে অন্যের মূল্যায়নে প্রভাবিত না হয়ে সফলতা ও ব্যর্থতা, নিজের সামর্থ্য ও সীমাবদ্ধতার বিশ্লেষণে আত্মমূল্যায়ন করে আবেগ অনুভূতির যৌক্তিক, স্বাস্থ্যকর ও গঠনমূলক প্রকাশ করতে পারা এবং উত্তরণের ভূমিকা রাখতে পারা। তো প্রিয় শিক্ষার্থী, এই মুহূর্তে আমরা যেই ধাপে আছি, অভিজ্ঞতা ভিত্তিক শিখন চক্রের ধাপ, সেটা হচ্ছে আমরা জানি যে আমরা দ্বিতীয় ধাপে আছি। দ্বিতীয় ধাপের উদ্দেশ্যটা কি? দ্বিতীয় ধাপের নাম হচ্ছে প্রতিফলনমূলক পর্যবেক্ষণ। সেটার উদ্দেশ্যটা হচ্ছে বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ, কেস স্টাডি, একক ও দলগত কাজের মাধ্যমে নিজের ও অন্যের গুণ এবং অন্যান্য বৈশিষ্ট্যগুলো পর্যালোচনা করতে পারা। তো প্রিয় শিক্ষার্থী, আমরা শ্রেণীকক্ষের মূল্যবোধটা সবসময় চর্চা করে থাকি। আমরা জানি স্বাস্থ্য সুরক্ষায় আমরা চারটি শ্রেণীকক্ষের মূল্যবোধ সবসময় এটা আমরা চর্চা করি। এগুলো আজকে তোমরা আমার সাথে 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 জোরে বলবে, বলে এটা প্র্যাকটিস করবে এবং নিজেদের মধ্যে এটা আমাদের বদ্ধমূল করে নিতে হবে। প্রথমটা কি, আমরা শ্রেণীকক্ষের প্রতিটি কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করব। আমরা যে কোনো কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করব। দ্বিতীয়টি হচ্ছে দলগত এবং জোড়াই কাজ করার সময় আমরা একে অন্যকে সাহায্য করব। দলগত এবং জোড়াই কাজ করার সময় একে অন্যকে আমরা সাহায্য করব। এরপরে যে মূল্যবোধটা আছে সেটা হচ্ছে কেউ কষ্ট পায় এরকম কোনো মন্তব্য আমরা কখনো আমাদের শ্রেণীকক্ষে করব না। কেউ কষ্ট পায় এমন কোনো মন্তব্য আমরা করব না। এরপরে আমরা কি করব, আমরা একে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনব এবং অপরের ভালো কাজের প্রশংসা করব। প্রিয় শিক্ষার্থী, এবার তোমাদের জন্য কিছু নির্দেশনা আছে যেগুলো তোমাদের মেনে চলতে হবে। চলো নির্দেশনাগুলো দেখে নেওয়া যাক। এই সেশনে আমরা বইয়ের সেভেন্টি নাইন পৃষ্ঠা, উনআশি নম্বর পৃষ্ঠাতে আমার নিজের গুণ বা সুপার পাওয়ার এই অংশে নিজের গুণ বা সুপার পাওয়ারগুলো লিখব, কেমন? তো আমরা একটু এই যে আমাদের স্বাস্থ্য সুরক্ষা বই, এটা একটু হাতে নেই। আমাদের বইয়ের এই যে সেভেন্টি নাইন পেজ যেটা আমরা দেখতে পাচ্ছি, উনআশি নম্বর পৃষ্ঠা, এখানে আমরা চলে যাই। এখানে গেলে আমরা এই যে উপরের যে অংশটা লেখা আছে আমরা দেখতে পাচ্ছি বইয়ের, বইটা আমরা সবাই হাতে নেই। এই যে বইয়ে তোমরা দেখতে পাচ্ছ আমার নিজের গুণ বা সুপার পাওয়ার, এই অংশে আমরা চলে যাই। আমি তোমাদের এখান থেকে পড়ে শোনাচ্ছি, তোমরাও সবাই একটু বইটা হাতে নাও। বইটা হাতে নিয়ে তোমরা একটু আমার সাথে সাথেই পড়ো। আমি এটা একটু তোমাদের পড়ে শোনাচ্ছি। এখানে বলছে যে আমার নিজের অনেক প্রয়োজনীয় গুণ বা বৈশিষ্ট্য আছে।
এই সবগুলোই হলো এক একটি শক্তি বা পাওয়ার। পূর্বের পৃষ্ঠায় একজন মানুষের যেসব গুণ বা বৈশিষ্ট্যগুলো থাকা দরকার বলে আমরা মনে করছি তা লিখেছি। আমার মধ্যেও এরকম কিছু গুণ বা বৈশিষ্ট্য আছে। এই অধ্যায়টি যেহেতু নিজেকে আবিষ্কার করার, তাই নিজের ব্যক্তিগত গুণ বা বৈশিষ্ট্য না জানলে আবিষ্কার করা তো অসমাপ্ত থেকে যাবে। সেই সাথে কোনো কোনো গুণ বা বৈশিষ্ট্যগুলো দুঃখিত সেই সাথে কোন কোন গুণ বা বৈশিষ্ট্যগুলো চাই সেগুলো আমাদের জানতে হবে। কি কি বলো, তাই না? হ্যাঁ, চলো তাহলে আর দেরি না করে নিজের গুণ বা সুপার পাওয়ারগুলো কি কি তা ভেবে বের করি। সেই সাথে আমি আর কোন কোন গুণ বা বৈশিষ্ট্যগুলো অর্জন করতে চাই ভেবে নিচের ছকে আমি এই জিনিসগুলো পূরণ করি। আচ্ছা, এখানে বলছে আমি, আমি বলে একটা ছক আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে আমার কি গুণ বা ভালো বৈশিষ্ট্য আছে এটা এখানে লেখা আছে, এবং পাশে কি লেখা আছে, কোন গুণ বা ভালো বৈশিষ্ট্যগুলো আমি চাই, কোনগুলো আমার আছে, আরো কোন ভালো গুণ বা বৈশিষ্ট্যগুলো আমি চাই সেগুলো এখানে উনআশি নম্বর পৃষ্ঠাতে এই জিনিসগুলো এইভাবে লিখতে হবে, কেমন? তো সেই জিনিসগুলোই আমরা লিখব উনআশি নম্বর পৃষ্ঠাতে। তো এটি একটি একক কাজ, আমরা অবশ্যই নির্দিষ্ট স্থানে নিজের মেধা খাটিয়ে নিজের গুণ বা পাওয়ারগুলোকে লিখব। এই যে বইয়ের যে নির্দিষ্ট স্থান আছে সেই নির্দিষ্ট স্থানে আমাদের নিজের মেধা খাটিয়ে সেগুলো কি করব, আমরা নির্দিষ্ট স্থানে লিখে ফেলবো, কেমন? এবং কোন গুণ বা ভালো বৈশিষ্ট্যগুলো আমি চাই সেটা কি করব, সেই অংশে তিনটি বৈশিষ্ট্য আমরা লিখে ফেলবো। এই যে কোন ভালো গুণ বা বৈশিষ্ট্য আমি চাই সেখানে তিনটি বৈশিষ্ট্য আমরা লিখে ফেলবো। যদি এখানে পাঁচটি ঘর আছে এখানে আমরা তিনটি বৈশিষ্ট্য আমরা লিখব। এটি আপাতত আমরা কাউকে শেয়ার করব না, আপাতত এটা আমরা নিজেদের মধ্যেই রাখবো, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী, আমাদের নিজেদের সম্পর্কে লেখার পর আমরা বিগত সেশনে আমাদের ক্লাসরুমের দেয়ালে যে একটা বাগান এঁকেছিলাম, নিশ্চয়ই তোমাদের মনে আছে যে ক্লাসরুমের দেয়ালে কিন্তু আমরা একটা বাগান এঁকেছিলাম, পোস্টার পেপার বা বিভিন্ন কাগজ দিয়ে বিভিন্ন ফুলের আকৃতি দিয়ে আমরা বাগান লিখেছিলাম, একটা বাগান বানিয়েছিলাম। তো সেই বাগানে কিছু ফুল ছিল, সে সকল ফুলে তোমরা যে যার নিজেদের নাম লিখেছো, মনে আছে নিশ্চয়ই, তাই না? সেই বাগানের যে অংশটা আছে সেখানে নিজেদের নাম তোমরা এখন খুঁজে বের করবে। ওই যে বাগানে বিভিন্ন ফুল, ওই ফুলে যে নিজেদের নামগুলো আছে সেই জায়গাটা তোমরা এখন খুঁজে বের করবে। এখন খুঁজে বের করে কি করবে? খুঁজে বের করে যেই ফুলে আমার নাম লেখা আছে সেখানে আমাদের এই গুণগুলো আমরা লিখব, ঠিক আছে? এই যে আমাদের যেই গুণগুলো আমরা খুঁজে পেয়েছি আমাদের যে সুপার পাওয়ারগুলো আমরা খুঁজে পেয়েছি সেই জিনিসগুলো আমরা কি করব, ওই যেই ফুলগুলো আছে সেই ফুলের ভেতরে যেখানে আমার নামগুলো লেখা আছে সেই নামের স্থানে যেয়ে আমরা সেগুলো কি করব, আমরা সেই গুণগুলো লিখে ফেলবো। তোমাদের যে বৈশিষ্ট্যগুলো আরো ভালো করতে হবে, আরো ভালো করার জায়গা আছে, কোন কোন ঘটনা বা পরিস্থিতিতে সে সকল বৈশিষ্ট্য কাজে লাগাবে সেটা বইয়ের উনআশি নম্বর পৃষ্ঠার ওই একই ছকের দ্বিতীয় অংশে, একই ছকের প্রথম অংশে একটা কিছু লিখলে যা আছে, আর আরো কি কি করার, আরো আরো কি কি বৈশিষ্ট্য তোমার আরো তুমি এটার উন্নতি করতে চাও সেরকম যে বিষয়গুলো আছে সেগুলো ওই একই পাশের এই যে এই অংশটাতে তোমরা এটা লিখে ফেলবে, কেমন? ঠিক আছে। তো এই কাজ করতে তোমাদের কোনো সমস্যা হলে তোমরা ফ্যাসিলিটেটরদের সহায়তা নিতে পারো। প্রিয় শিক্ষার্থী, এই কাজটি করতে তোমাদের কেমন লাগছে? নিশ্চয়ই অনেক ভালো লাগছে, কারণ নিজেকে আবিষ্কার করার মধ্যে কিন্তু একটা প্রশান্তি আছে, তাই না? নিজেকে আবিষ্কার করার মধ্যে একটা ভালো লাগা আছে। আমি নিজেকে নতুন করে জানছি, আমার ভিতর কিন্তু এই গুণগুলো আগে থেকেই ছিল, আগে থেকে ছিল না নাকি হঠাৎ করে এসেছে? আগে থেকেই ছিল, কিন্তু এই জিনিসগুলো সবসময় আমরা ওভারলুক করেছি, কখনো আমরা চিন্তা করিনি যে আমার ভিতরে এই গুণগুলোও আছে। কিন্তু এই অধ্যায় থেকে আমরা কি করেছি, এই অধ্যায় থেকে আমরা এই যে গুণগুলো আছে সেই গুণগুলো নতুন করে জানতে পেরেছি, নতুন করে শিখতে পেরেছি, আমাদের ভিতরে কত ভালো ভালো সুপার পাওয়ার আছে সেগুলো আমরা খুঁজে বের করতে পেরেছি, সেগুলো আমরা আবিষ্কার করতে পেরেছি। এজন্য আমাদের ভিতরে একটা ভালো লাগা কাজ করছে, তাই নয় কি? হ্যাঁ, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, এই কাজটা করতে নিশ্চয়ই তোমাদের ভালো লাগছে। এই গুণগুলো হলো শিক্ষার্থী তোমাদের এক একটা সুপার পাওয়ার, আর এই গুণ বা পাওয়ারগুলোকে কাজে লাগিয়ে তোমরা নিজেদের জীবনে ও সমাজে গঠনমূলক ও কার্যকরী ভূমিকা রাখতে পারবে। তোমাদের এই ধরো যে সুপার পাওয়ারগুলো আছে, তুমি সৎ, তুমি নির্ভীক, তুমি সত্যবাদী, এই যে তোমার যে সুপার পাওয়ারগুলো তোমার ভেতরে আছে, এই সুপার পাওয়ারগুলো কিন্তু তোমার একার না, বা এটা তোমার একার জীবনে কাজে লাগবে না। এটা দিয়ে তুমি তোমার পরিবার, তোমার বিদ্যালয়, তোমার সমাজ, সর্বোপরি দেশের জন্য তুমি একটা সম্পদে রূপান্তর হতে পারবে তোমার এই সুপার পাওয়ারকে কাজে লাগিয়ে। এবং বারবার করেই কিন্তু বলেছি, তোমাদের এই সুপার পাওয়ারগুলো কিন্তু ফেক না। তোমাদের এই সুপার পাওয়ারগুলো আসলে কি? তোমাদের এই সুপার পাওয়ারগুলো হচ্ছে আসলে তোমাদের অ্যাসেট, অথেন্টিক অ্যাসেট, মানে সম্পদ, খাঁটি সম্পদ। বোঝাতে পারলাম? তাহলে এই সম্পদগুলো কিন্তু কি হিসাবে কাজে লাগবে তোমাদের পরবর্তী জীবনে, যখন তুমি দেশের জন্য কাজ করবে, তখন কিন্তু এই সুপার পাওয়ারকে কাজে লাগিয়ে তুমি দেশের ব্যাপক উন্নতি করতে পারবে। কারণ আমাদের মূল উদ্দেশ্য কিন্তু শুধু লেখাপড়া শেখা না, শুধু লেখাপড়া শিখলেই কিন্তু আমরা মানুষের মতো মানুষ হতে পারবো না। আমাদের মূল উদ্দেশ্য কি? আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের মতো মানুষের রূপান্তর হওয়া, মানবিক গুণাবলীগুলো চর্চা করা, ঠিক আছে? তো এই যে সুপার পাওয়ারগুলো যে তোমার ভেতরে আছে, এগুলো কিন্তু আসলে আমাদের মানবিক গুণাবলী, এটা আমাদের মানবিক দক্ষতা। যত বেশি এটা আমাদের ভেতরে আমরা ইমপ্রুভ করতে পারবো, যত এটার উন্নতি সাধন করতে পারবো, ততই দেশ এবং দশের জন্য আমরা কাজ করতে পারবো এবং একটা সময় আমাদের দেশ আর আমাদের পিছে ঘুরে তাকাতে হবে না, আমরা উন্নতির শিখরে থাকবো, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী, পরবর্তী সেশনে পরবর্তী সেশন আমরা শুরু করার আগে বাড়ির কাজ হিসাবে তোমাদের বইয়ের একাশি নম্বর পৃষ্ঠাতে অন্যদের চোখে আমি ছকে তিনজন কাছের মানুষের নাম তোমাদের লিখতে হবে। গত দিন আমি তোমাদের একটা বাড়ির কাজ দিয়েছিলাম, সেটা তোমাদের তৈরি করতে হয়েছে তোমাদের ডায়েরিতে। আজকে যেটা বাড়ির কাজ দিচ্ছি সেখানে কি করতে হবে, খুব সংক্ষেপ বাড়ির কাজ কিন্তু মজাদার। সেটা কি, পরবর্তী সেশন শুরু হওয়ার আগেই সেটা বাড়ির কাজ হিসাবে তোমাদের বইয়ের একাশি নম্বর পৃষ্ঠাতে, আমি যদি তোমাদের বইয়ের একাশি নম্বর পৃষ্ঠাটা আমি বের করে ফেলি, এই যে একাশি নম্বর পৃষ্ঠা বের করে ফেললাম। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু কোলাজ দেওয়া আছে, কোলাজ ছবি। এখানে বলা হচ্ছে আমি, এখানে বলা হচ্ছে শিক্ষক, এখানে বলছে পরিবার, এখানে বলছে বন্ধু, তাই না? এই যে একাশি নম্বর পৃষ্ঠাতে কিছু ছক আছে, এটা আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো একাশি নম্বর পৃষ্ঠাতে অন্যদের চোখে আমি, এইটা মূলত অন্যদের চোখে আমি যে এখানে বলা আছে, আশি নম্বর পৃষ্ঠাতে শুরু হয়েছে, ছকটা দিয়েছে একাশি নম্বর পৃষ্ঠাতে। এই অংশের উপর তোমাদের কাজ করতে হবে, ঠিক আছে? একাশি নম্বর পৃষ্ঠাতে অন্যদের চোখে আমি ছকে তিনজন কাছের মানুষের নাম তোমাদের লিখতে হবে। এটার জন্য তোমরা বইটাকে একটু হাতে নাও, আশি নম্বর পৃষ্ঠাতে চলে যাও। অন্যদের চোখে আমি এই অংশটা আমাদের একটু রিডিং পড়তে হবে। তো আমরা সবাই একটু বইটাকে হাতে নেই, আমি তোমাদের একটু এটা রিডিং পড়ে শোনাচ্ছি, তোমরা হাতে নাও। আচ্ছা, কোনো কাজ করার পর আমি কি আমার কাছের মানুষদের কাছে জানতে চেয়েছি যে আমি কেমন বা কেমন হয়েছে এই কাজটা? অথবা কেউ কি আমার কোনো কাজের প্রশংসা করেছে? তখন আমার কেমন লেগেছে? বা কেউ আমার কাজকে ভালো না বললে আমার কেমন অনুভূতি হয়? অনেক সময় আমরা বুঝে উঠতে পারি না যে আমার কোন কাজটা ভালো হচ্ছে আর কোন কাজটা করা ঠিক হচ্ছে না।
তখন আমাদের আশেপাশের মানুষ আমাদেরকে জানায় আমাদের ভালো মন্দ দিকগুলো। তাই চলো নিজের একান্ত কাছের তিনজন মানুষকে বেছে নেই যারা আমার বিষয়ে সঠিক তথ্য দেবে বলে আমি মনে করি। এই তিনজনের একজন আমার পরিবারের, একজন বিদ্যালয়ের শিক্ষক ও একজন হবে কাছের বন্ধু। তাদের কাছ থেকে আমি আমার সম্পর্কে জানবো। চলো দেখি তারা কি বলে, সেগুলো নিচের ছকে লিখে ফেলি। তার মানে এই যে ছকটা, এক হচ্ছে আমি কি করব, প্রথমে আমি আমার পরিবারের সব থেকে যার সাথে আমি ঘনিষ্ঠ, হতে পারে সেটা বাবা, মা, ভাই, বোন, দাদা, দাদি, নানা, নানি, যেই হোক, তার কাছে যাব। সব থেকে পরিবারে যার সাথে আমি ঘনিষ্ঠ তার কাছে যে আমি তার নামটা এখানে লিপিবদ্ধ করব এবং তার কাছ থেকে এটা আমরা জানার চেষ্টা করব, যে তথ্যটা তোমাদের জানতে বলা হবে। এরপরে পরিবারের পরে কোথায় যাব? শিক্ষক। যে শিক্ষককে আমি সব থেকে বেশি শ্রদ্ধা করি, সব থেকে বেশি সম্মান করি, সব থেকে বেশি ভালোবাসি, আমি আমার আদর্শ মনে করি, সেই শিক্ষকের কাছে আমি যাব যে তোমাদের এই প্রশ্নগুলো তোমরা উপস্থাপন করবে। এরপরে তোমার পরিবারের কাছে গিয়েছো, শিক্ষকের কাছে গিয়েছো, তারপরে যাবে তুমি তোমার বন্ধুর কাছে। বন্ধুদের মধ্যে যে তোমাকে সব থেকে সঠিক তথ্য দেবে, সঠিক কথা বলবে, তার কাছে যাবে। এরপরে বিভিন্ন প্রশ্ন করবে, সেটার আলোকে তোমরা এটাকে লিপিবদ্ধ করবে। কেমন? তোমার সম্পর্কে তোমার সেই কাছের মানুষদের মতামত সেখানে লিপিবদ্ধ করে নিয়ে আসতে হবে। কোথায় লিপিবদ্ধ করতে হবে? এই যে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের বইয়ের একাশি নম্বর পৃষ্ঠাতে এখানে এইরকম একটা ছক আছে। এখানে বলছে, প্রথমে ছকের এখানে বলছে যে কাছের মানুষের নাম আমি যার কাছ থেকে আমার সম্পর্কে জেনেছি। ঠিক আছে, পরিবারের যার সাথে কথা বলেছি, হতে পারে এখানে হতে পারে আহ বাবা, ঠিক আছে, এরকম বাবা হলে বাবার নাম লিখবে। বিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে থেকে যার সাথে কথা বলেছি এরকম সেই শিক্ষকের নাম এখানে তুমি লিখবে। প্রিয় বন্ধুদের মধ্যে যার সাথে কথা বলেছি সেই প্রিয় বন্ধুর নাম তুমি এখানে লিখবে। এখানে আমার কোন ভালো গুণ বা বৈশিষ্ট্য আছে, কোন কোন ভালো গুণ বা বৈশিষ্ট্য আছে, এরকম একটা, দুইটা, তিনটা, চারটা ভালো গুণ বা বৈশিষ্ট্যের কথা প্রত্যেকের কাছ থেকে তুমি লিখবে। একইভাবে শিক্ষকের কাছ থেকেও তোমার ভালো গুণগুলোর কথা এভাবে লিখবে। এরপরে প্রিয় বন্ধু যে তার কাছ থেকে ভালো গুণগুলোর কথা শুনে এখানে তুমি লিখে ফেলবে। তারপরে কি করবে, আরো কোন গুণ বা বৈশিষ্ট্যগুলো আমার থাকলে ভালো হতো সেই মতামতটা তুমি এখানে তাদের কাছ থেকে দুইটি করে নিবে, এখানেও দুটি করে নিবে, এখানেও দুইটি করে নিবে, নিয়ে এইভাবে তোমরা ছকটিকে পূরণ করে ফেলবে। ঠিক আছে, তো প্রিয় শিক্ষার্থী, আমাদের সেশন এখানেই শেষ, কিন্তু সেশন শেষ হলেই কিন্তু শেষ হয় না। সেশন শেষ হলে আমরা সেটাকে আত্মপর্যালোচনা করতে হয়। তো আজকেও এটা আমরা করব, আমাদের সেশনের আত্মপর্যালোচনা। তিনটি বিষয়ের উপর ভিত্তি করে আমরা আমাদের সেশনের আত্মপর্যালোচনা করব। আমাদের আত্মপর্যালোচনার তিনটি দিক কি কি? প্রথমটা হচ্ছে আজকের সেশনের কোন বিষয়টি নতুন ভাবনার তৈরি করেছে তোমার ভেতরে। এরপরে সেশনের কোন কাজের জন্য তুমি নিজেকেই নিজে ধন্যবাদ জ্ঞাপন করতে চাও, এবং সেশন শেষে তোমার অনুভূতি কি। এইটা ভাবার জন্য তোমাদের দুই মিনিট সময় দেওয়া হলো। তোমাদের সময় শুরু হচ্ছে এখন, তোমরা ভাবতে থাকো। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এই তিনটি বিষয়ের উপর ভিত্তি করে তোমরা অলরেডি ভেবে ফেলেছো। তারপরে তোমরা এখন কি করবে, এগুলোর উপর পর্যালোচনা করে তোমরা যে ফলটা পেয়েছো সেই ফলটা তোমরা তোমাদের ডায়েরিতে বা তোমাদের স্বাস্থ্য সুরক্ষার আলাদা যে খাতা আছে সেই খাতাতে তোমরা লিপিবদ্ধ করবে এবং নিয়মিত সেগুলোকে চর্চা করবে। দেখে নেওয়া যাক আগামী সেশনে আমাদের কি কি শিক্ষা উপকরণ প্রয়োজন। আমাদের আগামী সেশনে স্বাস্থ্য সুরক্ষা বই, পেন্সিল, ইরেজার, পেন্সিল কাটার, রঙিন কলমের প্রয়োজন আছে। তো এক নজরে আমরা একটু সেশনটাকে রিভিউ করে ফেলি যে আমাদের আজকের সেশনে আমরা কি কি করলাম। আজকের সেশনের শুরুতেই আমরা শ্রেণীকক্ষের মূল্যবোধ চর্চা করেছি, নিজের গুণ বা সুপার পাওয়ার সম্পর্কে আমরা জেনেছি, কোন গুণ বা ভালো বৈশিষ্ট্যগুলো আমি চাই সেগুলো আমরা লিপিবদ্ধ করেছি, আমার তিনজন কাছের মানুষকে শনাক্ত করতে পেরেছি এবং সবার শেষে আত্মপর্যালোচনা করেছি। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এতটুকুই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশা ব্যক্ত করে আমি মোহাম্মদ নাইমুল কবির তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামী সেশনে আবার তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।